চার নম্বর স্থায়ী জাহান্নামী হওয়ার কারণ হচ্ছে উপহাস করা ঠাট্টা করা হ্যাঁ কাকে নিয়ে আল্লাহকে নিয়ে আমাকে আপনাকে নিয়ে আমাকে আপনাকে নিয়ে কেউ যদি ঠাট্টা করে এমনি তাহলে সে ফাঁসেক পাপিষ্ট কিন্তু মুসলিম কিন্তু আল্লাহকে নিয়ে কেউ যদি উপহাস করে ঠাট্টা মজাক করেন অথবা আল্লাহর দিনকে নিয়ে অথবা আল্লাহর কে নিয়ে রসুল্লাহ সাল্লা সাল্লামকে অনেক মোনাফিক মুসলিম সমাজের ধরেন জন্মসূত্রে সে মুসলিম রসুল্লাহ নাউজুবিল্লাহ সে কি ছিল নারী লোভী ছিল নজবিল্লাহ এ কথা বলছে বলছে না বলছে না কেন তিরপান্ন বছর বয়সে পঞ্চান্ন পঞ্চাশ বছর বয়সে তিনি একটা কচি বিয়ে করলেন আর কেন ফের সে কেন ফের সে কেন ফের কারণ সে কোনো কিছু নিয়ে কি করলো তিরস্কার করলো বা ও ঠাট্টা মজা করলো উপহাস করলো এক কথাই ঠাক কোনো কিছু নেই আমাকে নিয়ে কেউ যদি ঠাট্টা করে তাহলে ফাঁসে খাবে কিন্তু আমার দাঁড়িয়ে নিয়ে কেউ ঠাট্টা করে এটা আমি নই এটা ইসলাম সেই জন্য কাফের হয়ে যাবে ভালো করে শুনে তাখানার ওপরে কাপড় তাই নিয়ে আপনাকে নিয়ে কি করছে উপহাস করছে কি রে লাদেন হয়ে গেছিস নাকি ওই এক একস্টার লোক আছে কাফের কাফের হয়ে যাবে ভালো করে শোনেন কারণ এটা আমাকে করেছেন না এটা ইসলামের পোশাককে করছে কারণ টাকার নিচে নিয়ে যাও হারাম সেই জন্য আমি ওপরে তোমার মতো যদি এই বাধা না না ভয় তাহলে আমিও নিচে না আমার কে নিয়ে আমার ধর্মকর্মকে নিয়ে কেউ যদি ঠাট্টা করে তো সেটা আমাকে ঠাট্টা করা হবে না কিন্তু আমার হ্যাঁ চাকরি সুরা টাকা রূপ চেহারা চলা ইত্যাদি নিয়ে করে সেটাতে সে ফাঁসে কাফের হবে না তখন দূরত্ব পার্থক্য রয়েছে সোরাদবার এখনো পঁয়ষট্টি শিশুট কাল্লা বলছেন বালাইন সাউতাহং এই মোনাফিকরা যারা রসুলুল্লাহ শাসাল্লামকে নিয়ে সাহাবাই কেরামকে নিয়ে মাঝে মাঝে তারা ঠাট্টা উপহাস করে তাদেরকে যদি জিজ্ঞাসা করো যে কেন এই কাজ করলে কেন বললে যে এই মহম্মদ শাহসাল্লামের সাথী সঙ্গীরা এরা পেটুক হ্যাঁ এরা পেটের স্বার্থে চলে এ ধরনের কথা মন্তব্য করেছিল তারা যে কেন এইসব কথা বললেন তখন তারা বলে আসলে আমরা মন থেকে বলিনি এটা বলেছি একটু হাসি রসিকতা করছিলাম আর আসলে এই দীর্ঘ সফর তাবুকের এত লম্বা সফর কষ্টের সফর টাইম পাস করছিলাম টাইম পাস করছিলাম একটু বিনোদন করছিলাম একটু আনন্দ ফুর্তি করছিলাম আসলে মন থেকে বলিনি এটা বিশ্বাস নিয়ে বলিনি অজুহাত করেছিল না কিন্তু গ্রহণযোগ্য কুল হে নবী ওদেরকে বলে দাও যারা সাহাবাই কিরামকে নিয়ে রসুলকে নিয়ে হয় রসুল চারপাশে যে সাহাবারা ইসলাম পালন করছে তাদের কিনে ঠাট্টা উপাস করেছিল আল্লাহ বলছেন আবিল্লাহ হে নবী বলে দাও আবিল্লাহে আল্লাহর সাথে আর আয়াত আল্লাহর বিধিবিধানের সাথে আয়াতের সাথে ও রসুল রসুলের সাথে কন্তুম তাস্তাহ যে তোমরা উপহাস করছো ঠাট্টা মজাক করছো লাজরু কোনো অজর চলবে না লা তা কোন কোনো তোমাদের অজুহাত কবুল করা হবে না কাদ কাফার তো বা দা ইমানে তোমাদের ঈমানে আসার পরে কাফের হয়ে গেছ স্পষ্ট কথা ইমানে এসেছিলে লাই আহিলাল্লাহ পড়ে আর আমরা বাহ্যিকটা সাদরে গ্রহণ করেছিলাম কারণ অন্তরজামী আল্লাহরা বলে আমরা জানি না একজন লোক যখন কালমা পড়ছে বলবো মুসলিম সবে ঠিক না কিন্তু কালমা পড়ার পরে যদি ইসলামকে নিয়ে ইসলামের রসুলকে নিয়ে ইসলামের বিধি বিধান নিয়ে কোরানের আয়াত নিয়ে অথবা রসুলে হাতীস নিয়ে যে ঠাট্টো করে তাহলে কাদকাফারতু ইমানে আসার পরে বা জন্মসূত্রে মুসলিম ছিলে তোমার বাবা মুসলিম মা মসজি চোদ্দপুরুষ মুসলিম কিন্তু কলেজ পড়ে মনে করলে যে আমি কি যে হয়ে গেলাম ইসলামকে নিয়ে ঠাট্টা উপহাস শুরু করলে ইসলামের রসুলকে নিয়ে ঠাট্টা উপহাস শুরু করলে ইসলামের বিধিবিধান নিয়ে ঠাট্টা উপহাস করা শুরু করলে কাদকাফার্তুম বা দা ইমান একম মুসলিম গর্বে জন্ম নিয়েও কাফের হয়ে গেলে স্থায় জানলাম তাহলে কি করলে ইস্তেজা ঠাট্টা উপহাস করলে ইসলামকে নিয়ে ইসলামের সাথে সম্পর্কিত যা কিছু ইসলামকে নিয়ে মানে আল্লাহকে নিয়ে আল্লাহ রসুলকে নিয়ে আর ইসলামের দিন ইসলামকে নিয়ে কোনো বিধে বিধান নেই পাঁচ নম্বর স্থায়ী কারণ কেউ যদি আল্লাহকে বন্ধ করে অথবা আল্লাহ রসুল আসলামকে বন্ধ করে অথবা আল্লাহর দিনকে কে গাল দেয় অনেকে গাল দিচ্ছে অনেক মূর্খ তার এই সময় বর্ষা বৃষ্টির প্রয়োজন নেই হ্যাঁ আমাদের দেশে মূর্খ কৃষক অনেকে আছে ধান শুকাচ্ছে আর এমন বৃষ্টি চলে আসো সব ধান ভিজে গেল পুরুষ মহিলা আমাদের সমাজে এমন মূর্খ আমরা নিজের চোখে দেখেছি আর শুনেছি আউজ্লাহ মুসলিম সমাজে আল্লাহর চোখ নেয় হ্যাঁ জব্লাহ কুফুরু আল্লাহকে দাও এটা যদি বলেন আপনার চোখ নেই তো দাও হল না হ্যাঁ আপনি আপনার বাপকে বলতে পারবেন হ্যাঁ কত খারাপ লাগে আপনার সাথে সঙ্গে তো চোখ তোর চোখ এটা তো গাল হল বোঝা গেছে না জি হ্যাঁ তারপরে একটা ছেলে আছে অথবা একটা মেয়ে আছে আর তারপরে মারা গেল কারো অসুখের শেষ নেই আল্লাহ আমার সাথে অবিচার করলো নাজিবিল্লা কি করলো গাল দিল না অবিচার করলো মানে কি জানলাম আল্লাহ না গাল তুমি জানলাম মানে গাল এটা কে কেউ কালো বন্ধ করলো অথবা দিনের কোন বিধিবিধান কেউ বন্ধ করলো যেমন চোরের হাত কাটা দণ্ডবিধান বর্বরতা হ্যাঁ হত্যার বদল হত্যা কেসা বর্বরতা এই যুগে চলবে না অচল যে মুসলিম সমাজের বহু সংখ্যক লোক রয়েছে এইরকম যারা জেনারেল লাইনে লেখাপড়া করেছে আর তাদের দিন ইসলাম সম্পর্কে কোনো জ্ঞান নেই যে কোনখানে গিয়ে ইসলাম থাকবে আর কোনখানে ইসলাম গেল হ্যাঁ পাঞ্চার হয়ে গেল গেলে গেয়াল ইস্তাই জানেন হুজুলিল্লাহ বহু এরকম আছে মুসলিম সমাজ মানুষ রচিত বিধান এইভাবে মুসলিম জাতিকে গ্রাস করেছে যে দণ্ডবিধান মানেই যেন অভিযান অথচ যে অন্যায় করে সে অপরাধ সেই সময় যদি হয়তো তো এই যুগেও গণপিটুনি মেরে ফেলে দিচ্ছে একটা চোরকে গণপিটুনি দেওয়া দেওয়াই হারা মেরে ফেলা তো দূরের কথা যদি মেরে নাও ফেলো আর গ্রামের লোক দশ বিশ জন মিলে পাইকারি হারে মারছে সেটাই হারা এখানে কেউ কিন্তু আঙুল তোলে আপত্তি করে না যে এটা অন্যায় কাজ হয়েছে কেমন অজ্ঞতা মুসলিম কিন্তু আমাদের অধিকাংশ আল্লাহ না করে কোনো চোর মুসলিম ধরা পড়ে ধরা পড়লে না আমার চোখের সামনে দেখছি মাদ্রাসের ছাত্রকালে তিনটা চোর রাতে ধরা পড়ে সারা রাত পিটুনি দিয়েছে ফজর আগে শেষ ফজর পরে আমরা গিয়েছি তামাশা দেখতে শুনতে পেলাম হইচুক গিয়ে দেখছি একটা দুঃখ দুঃখ করছে আর কিছুক্ষণ পর সেটাও গেল মারা গেল অথচ বলছে যে হাত এতটা কাটতে পারবে এতটা কাটতে পারবে না এতটা ব্যাস এতটুকু কবজি পর্যন্ত এই পর্যন্ত এখানে বন্ধুযুদ্ধাগুলো জানলেন সে কাটবে যে শাসু কাটার হুকুম দিব যে জাল্লাত কাটবে জি চিন্তা করুন তাহলে দিন ইসলাম সম্পর্কে জ্ঞান না থাকার কারণে দিন ইসলামের নাইসঙ্গত দণ্ডবিধানকে বর্বরতা বলছে আর অহরহুল অত্যাচার হচ্ছে অবিচার হচ্ছে সেগুলি কোনো ব্যাপার না সে কোনো ব্যাপার না বড় দুঃখের বিষয়